আজ আগরতলার হাপানিয়া স্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল উনিশতম আঞ্চলিক সরস মেলার সমাপনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র দীপক মজুমদার, চোদ্দ বাধারঘাট বিধানসভার বিধায়িকা মীনা রানী সরকার, পনেরো কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা দেব সরকার এবং দপ্তরের সম্মানিত আধিকারিকগণ। দিদি লাখপতি ত্রিপুরার অগ্রগতি এই থিমকে সামনে রেখে গত চোদ্দই ডিসেম্বর থেকে শুরু হওয়া তেরো দিনব্যাপী এই মেলায় স্থানীয়, বহিরাজ্য এবং সরকারি মিলিয়ে মোট তিনশো নিরানব্বইটি স্টল অংশগ্রহণ করে। মেলার সমাপ্তি লগ্নে মেয়র দীপক মজুমদার অনুষ্ঠানে মেলার বিভিন্ন দিক তুলে ধরে বিস্তারিতভাবে আলোচনা করেন।
সহকারী জেলা শাসক মেঘা জৈন মহোদয়া এবং তিনি প্রারম্ভিক ভাষণে এই দপ্তরের যিনি দায়িত্বপ্রাপ্ত সহকারী সচিব এবং মেলার যিনি অধিকর্তা আমি বলব যুগ্ম কার্যনির্বাহী আধিকারিক ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের শ্রী অজিত শুক্লদাস মহোদয় সহ যারা তেরো দিনব্যাপী মেলার সঙ্গে যুক্ত ছিলেন, এই দপ্তর সহ বিভিন্ন দপ্তরে যারা আধিকারিকগণ, কর্মচারী বন্ধুরা এবং বিশেষ করে যাদের শুভেচ্ছা এবং স্বাগত ধন্যবাদ জানাই। এই উনিশতম আঞ্চলিক সরস মেলার বিষয়ে প্রারম্ভিক ভাষণে এবং পরবর্তী সময় আমাদের বিধায়িকা বিশেষভাবে আলোচনা রেখেছেন উদ্দেশ্য সম্বন্ধে এবং তার কার্যকারিতা, এবং আমাদের সরকারও চাইছেন যে আমাদের যে মহিলাদের, বিশেষ করে নারীদের আর্থসামাজিক দিক থেকে তাদের সশক্তিকরণ। সেক্ষেত্রে এসএইচজি গ্রুপের মাধ্যমে আমাদের রাজ্যের মহিলারা আজকে একটা বিশেষ জায়গা গেছে, যেটা আমাদের অন্তরাদি বক্তব্যে তুলে ধরেছে। আগে এখানে আমাদের এসএইচজি গ্রুপ কতজন ছিলেন পরিসংখ্যানের দপ্তরে দেখা যায় আমাদের বর্তমানে আমাদের জীবিকা মিশনের প্রকল্প বাস্তবায়ন করতে বর্তমানে চার লাখ তিয়াত্তর হাজার একশো বিরাশি জন গ্রামীণ মহিলা বাহান্ন হাজার তিনশো সাঁইত্রিশটি স্বশাসক দলের মাধ্যমে ত্রিপুরা গ্রামীণ মিশনের সঙ্গে যুক্ত হয়েছে। আগে কত ছিল? দুই হাজার আঠেরোয় আমাদের বিজেপি নীতি সরকার আসার আগে এই রাজ্যে এসএইচজি স্বশাসক দলের সংখ্যা ছিল চার হাজারের মতো বা কিছুটা বেশি।
আর এখন কত হাজার হয়েছে, আর এখন কত লক্ষ মহিলা নারীরা যুক্ত হয়েছে আমাদের দিদিরা। কাজে একটু বলা যায় আমাদের রাজ্যে বা আমাদের দপ্তরে কাজ কতটা অগ্রগতি হয়েছে এবং আমাদের নারী শক্তিকে সশক্তিকরণ আর্থিক এবং সামাজিকভাবে কতটা সচেষ্ট বা আন্তরিক এটাই প্রমাণ করে। এবং এখানে দেখেছি বিক্রির কথা বলা হয়েছে, একটা যে কোনো বইমেলা বলুন, ইন্ডাস্ট্রি মেলা বলুন বা সরস মেলা বলুন, লোকের উপস্থিতি এবং সমাগম তার উৎকর্ষতা বৃদ্ধিকে সমর্থন করে বা মেলার যে পরিবেশ বা পরিস্থিতি বা যে ব্যবস্থাপনা তাকে মানুষ পছন্দ করে বা গ্রহণ করে বলেই মেলার সমাগমের সংখ্যা বাড়ে দিন দিন। দুই হাজার আঠারোর আগেও মেলা হয়েছে, দুই হাজার আঠারোর পর আমরা মেলা করছি। গুণগত এবং সেটা দেখার বিষয় যে জনসমাগম, বিক্রি স্থলের দিদিদের সংখ্যা বৃদ্ধি, এটি প্রমাণ করে আমাদের রাজ্য সরকার যে নারী শক্তি বা দিদিদেরকে লাখপতি বানানোর ক্ষেত্রে, বিশেষ করে তাদের আর্থিকভাবে স্বনির্ভর করার ক্ষেত্রে এবং সশক্তিকরণ ব্যাপারে আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং দপ্তর যে কাজগুলি করছে তার কতটা অগ্রগতি পাচ্ছে। তা আমার প্রত্যাশা থাকবে যেভাবে ব্যাংক লোনে আমি দেখেছি এখানে ব্যাংক লোনের সংখ্যা বেড়েছে, সাত পার্সেন্ট সুদে অনেক অনেক টাকা এবার ব্যাংক লোন হয়েছে। এটা একটা বিশেষ সাহায্য আমি বলবো, যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি দেখেছি বলা হয়েছে বিক্রি পরিমাণ যত ছিল গত বছর পর্যন্ত এই উনিশতম সরস মেলায় দেখেছি যে চার কোটির উপর বিক্রি বিক্রি হয়েছিল, আর গতকাল পর্যন্ত নয় কোটি টাকার উপর বিক্রি হয়েছে। এটা দশ কোটি আমাদের বলেছেন যে সচিব প্রকাশ মহোদয় যে এটা দশ কোটি হয়তো আজকে ছাড়িয়ে যাবে। এটা বিশেষ দিক বলবো যে কতটা ভাবে যে এগিয়ে নিয়ে গেছে আমাদের দিদি বোনদের ক্ষেত্রে। তো আমাদের প্রত্যাশা থাকবে এখানে যেগুলি আমাদের মেলার উদ্দেশ্য হচ্ছে তাদের তৈরি করা বিভিন্ন কারো শিল্প হোক, হস্তশিল্প হোক বা যে যে প্রসার তারা নিয়ে এসছেন তাদের এই মালামালগুলি বা দ্রব্যাদিগুলি বাজারজাত করার ক্ষেত্রে আমাদের দপ্তর স্টলের মাধ্যমে মেলার মাধ্যমে প্রতি বছর করে আসছে, এবারও বিশেষ আকারে করছে। আগামী দিনও আমাদের লাখপতি দিদির সংখ্যা আরও বাড়বে। এবং যেটা বলেছেন অন্তরাদি যে আজকে যারা স্বসহায়ক দলের সঙ্গে যুক্ত আছেন, যেগুলো মহিলারা দিদিরা, তারা যারা হয়েছেন লাখপতি, তারাও পাশের বাড়ির মহিলাকেও লাখপতি বানানোর জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সবাই প্রত্যেকটি ঘরের মহিলারা যদি আমাদের এই স্বসহায়ক দলের সঙ্গে যুক্ত থাকেন, আমাদের যে দেশের প্রধানমন্ত্রী চাইছেন বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন প্রত্যেকটি মহিলাকে আত্মনির্ভর হওয়া এবং তাদেরকে আর্থসামাজিকভাবে তাদের যাতে মূল্যায়ন ও সম্মান বৃদ্ধি হয় এবং তাদের যাতে সামাজিক নিরাপত্তা বৃদ্ধি পারে। যখনই আর্থিক
আমাদের এই উনিশতম আঞ্চলিক সরস মেলার প্রচার প্রসারে এবং।
হ্যাঁ ভাই, সিলি সিলি মনে হয়েছে।
মেলায় আগত দর্শকদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো, যা এই আয়োজনের জনপ্রিয়তা এবং সফলতার প্রমাণ। এই মেলা শুধু অর্থনৈতিক উন্নয়ন নয়, বরং সাংস্কৃতিক বিনিময়ের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবেও কাজ করেছে। ক্যামেরায় আবির চক্রবর্তীর সাথে বিজন চক্রবর্তীর রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত, টেস্টিও। সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।